চলছে এবং সেই মাটি ফেলে এখানে সমান করা হচ্ছে। তারা পুরো সমস্যার সমাধান টাকা সকলে পেয়ে গেছে এবং এখানে এখন দুমদাম গতিতে কাজ চলছে, যেটা আপনারা সরাসরি দেখতেই পাচ্ছেন। ডাম্পারে করে কীভাবে মাটি ফেলা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন।
কদিন আগে যখন শুনলাম যে এখানে ব্রিজ হচ্ছে না আর, তখন আমরা বিডিওর কাছে গেছি, ওসির কাছে গেছি, পঞ্চায়েতে জানিয়েছি, এখানে পোস্টার টোস্টার দিয়ে এখানে বিক্ষোভ করছি।
বাধা দিয়েছেন এরকম কোনো কিছু না?
হ্যাঁ, কাজের বাধাও দিয়েছি। হুম, কাজ এই যে বন্ধ করে দিয়েছি।
কাজের বাধা দিয়েছেন, বন্ধ করে দেওয়া হয়েছে, মানে মাটি ফেলতে দিচ্ছেন না।
না,
আপনারা কি চান না যে এখান থেকে রেল যাক?
হ্যাঁ, রেল যাক, সেই তো জমি দিয়ে মত করেছি, জমি দিয়ে জমি দিয়েছি, রেকর্ড দিয়ে টাকা নিয়েছি, জমি রেল যাক, কিন্তু আমাদেরও যাতায়াতের।
মানে একটা আন্ডারপাসের দাবি আর কি।
হ্যাঁ হ্যাঁ।
স্লিপার রয়েছে এবং ট্র্যাক চেঞ্জিংয়ের স্লিপার রয়েছে। এখানে যে ফ্ল্যাট স্লিপারগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ট্র্যাক চেঞ্জিংয়ের স্লিপার। এক লাইন থেকে আরেক লাইনে রেল যাবে, তার জন্য এই সমস্ত স্লিপারগুলো রাখা রয়েছে। এগুলোর উপর থেকে যে ট্রেন যাবে track changing sleeper, flat sleeper, যেগুলো নসিপুর লাইনে আমি আপনাদের দেখিয়েছি এবং প্রচুর পাচ্ছেন। আর সাইডে বৃষ্টির কারণে এই যে গাড়িটা দেখতে পাচ্ছেন সাইডে বসে গিয়েছে একদম, বৃষ্টির কারণে এখানে বসে গিয়ে একদম দেখতে পাচ্ছেন ডাম্পার এখানে নিচে বসে গেছে। তো যাই হোক, এগুলো সমস্যার সমাধান করা হবে এবং সমস্ত যে প্রবলেমগুলো আছে সেগুলো সমাধান হয়ে যাবে। এবার সামনের দিকে যাচ্ছি, এটা হচ্ছে বড় গোপীনাথপুরের দিকে চলে যাচ্ছি। মাঝে মাঝ বরাবর পার করে এদিকের মাটি ফেলার যে হাইটটা আপনারা দেখে বুঝতেই পারছেন, এখানে মাটি কম পড়েছিল, যেটা পেছনে কিন্তু এখন মাটি ফেলা চলছে। এবং সামনের দিকে কি পরিস্থিতি, কি বর্তমান অবস্থা আমরা দেখবো এবং সামনের দিকে এগিয়ে যাবো ধীরে ধীরে। এদিকেও কিন্তু মাটি পড়েছে, সমান সমান একদম পড়েছে এবং আগামীতে আরও মাটি দিতে হবে। এবং সামনে যে ব্রিজগুলো করা হয়েছে, রোড ব্রিজ, মানে আর কি আন্ডার ওয়াটার পাস, জায়গায় জায়গায় নিচ থেকে পিচ রোড গেছে, তার জন্য ব্রিজ, সেই সমস্ত কাজগুলো চলছে। এবং সামনের দিকে যাচ্ছি, চলুন। চলে এলাম গোপীনাথপুর নিয়ারেস্ট কাছাকাছি। এখানে গার্ডার ব্রিজ হবে, গার্ডার ব্রিজের সমস্ত রেডি। এখান থেকে পিচ রোড রয়েছে দেখতে পাচ্ছি, এবং সেই পিচ রোডের কাছে এই যে গার্ডার ব্রিজ পুরোপুরি রেডি, মানে আর কি পোল রেডি, ব্রিজ কনস্ট্রাকশন হবে। এবং এখানে মাটি ফেলা হয়েছে কতটুকু আপনারা দেখছেন, এবং পাশ থেকে মাটি সমান করা এবং ওপরে দেখতেই পাচ্ছেন এখানে মরাম টাইপের একটু বেছানো হয়েছে, যাতে বর্ষাতে প্রবলেম কম হয়, মরামের ওপরে কাদাটা কম হবে, কাঁচা মাটির ওপরে কাদা বেশি হবে এবং মরাম বেছালে সেখানে একটু কাদাটা কম হবে, মানে গাড়ির চাকাগুলো বসবে না। সে কারণে এগুলো দ্রুত গতিতে কমপ্লিট করার জন্য এই পদ্ধতি বা প্রস্তুতিতে চলছে কাজ। এবং সামনের দিকে এগিয়ে চলছি। সামনে জায়গায় জায়গায় এই যে দুপাশে জমি রয়েছে সেখানে দেখতেই পাচ্ছেন পুরো একদম যে আন্ডার ওয়াটার পাসগুলো নির্মাণ কমপ্লিট। পাশে এদিকে ফাইনাল মাটি ফেলা জায়গায় জায়গায় কমপ্লিট করেছে, কিছু কিছু জায়গায় ফাইনাল মাটি ফেলা কমপ্লিট করেছে। এবং বড় গোপীনাথপুরের দিকে যাব, বড় গোপীনাথপুর গিয়ে ভিডিওটি শেষ করবো এবং বড় গোপীনাথপুর রেল স্টেশন কনস্ট্রাকশন আপডেট আলাদা ভিডিও আসবে, যেমন আসে সেরকমই।
আর এখানে দেখছেন এই মাঠের সাইড থেকে সম্ভবত মাটি আসে, এই কারণেই কিন্তু এখানে মাটি সমান করা হয়নি। এবং এখানে কিছু একটা সমস্যা আছে দেখতে পাচ্ছেন, এই নিয়ে কিছু আমরা দেখব। এখানে কিছু পোস্টার আর কি দেখতে পাওয়া যাচ্ছে, কি প্রবলেম হচ্ছে একটু জানবো। লঙ্কাজল পার করে বড় গোপীনাথপুরের দিকে যাব এবং বড় গোপীনাথপুরের দিকে কি খবর সমস্ত কিছু আপডেট পাবেন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এবং লঙ্কাজলের ওই যে ব্রিজটা যেটা দেখেছেন আপনারা, তারপরে পরবর্তীতে এই যে ব্রিজটা দেখতে পাচ্ছেন, এইখানে গার্ডার ব্রিজ হচ্ছে, এখানেও গার্ডার ব্রিজ হচ্ছে। এখানে একটা রোড রয়েছে, সম্ভবত পিচ রোড। এই পিচ রোডের কাছে এখানে গার্ডার ব্রিজ, তার সমস্ত কিছু রাখা রয়েছে দেখতে পাচ্ছেন। এখানে ক্রেন রয়েছে, কাজ করছে এবং প্রচুর এই যে সমস্ত যে সাঁকোর মতো এই যে দেখতে পাচ্ছেন, এগুলোকে মানে নিচ থেকে জল যাওয়ার জন্য করা হবে। এটা এটা কিন্তু আমার মনে হয় না খুব ভালো হবে, এরকম সুন্দর শক্ত ব্রিজ করাটাই বেশি ভালো।
এইখানটায় সমস্যা হচ্ছে।
তো লঙ্কাজলের কাছে এখন দেখছেন এই মুহূর্তে কাজ চলছে এক্সকাভেটর মেশিনের মাধ্যমে মাটি খুঁড়ে এখানে যে গার্ডার ব্রিজটা হচ্ছে আর কি, নিচ থেকে যে লঙ্কাজলের কাছে এখানে পিচ রোড রয়েছে, সেই পিচ রোডের ওপরে গার্ডার ব্রিজ এবং গার্ডার ব্রিজের কাছে এখানে মানে আর কি নিচ থেকে সম্ভবত যে নিচ থেকে যে জল যে আন্ডার ওয়াটার পাস যেটা আর কি, সেই ওয়াটার পাসের জন্য এখানে ব্যবস্থা করা হচ্ছে মাটি খুঁড়ে এখানে। সেখানে দেখতে পাচ্ছেন এই যে এখানে বসানো হয়েছে, এই যে আপনাদের দেখানোর চেষ্টা করব, এই যে যে বিশাল সাঁকোর মতো করা হয়েছে যেখান থেকে জল চলে যাবে। এটা অনেকটা মজবুত হবে, তবে কিন্তু আমার মনে হয় না যে এগুলো খুব একটা ভালো হবে, কারণ যখন রেল যাবে, হেভি লোডেড যখন মালগাড়ি এখান থেকে যাবে, লোডেড মালগাড়ি যখন যাবে, তখন কিন্তু এগুলো আমার মনে হয় না খুব ভালো থাকবে। তো আগামী দিনে রেল বুঝবে, নির্মাণ করছে, তাদেরই সমস্যা হলে তারা আবার রিপ্লেস করে দেবে। তো যাই হোক, ওই যে দেখতে পাচ্ছেন লাইন দিয়ে প্রচুর ম্যাটেরিয়াল রাখা রয়েছে, সমস্ত কিছু কিন্তু এই প্রজেক্টের কাজ কাজে লাগবে এবং সব এখানে পরপর পরপর সেট হবে এবং এখানে কাজ চলছে, যেটা আমি আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি। তো এবার আমি সামনের দিকে চলে এলাম, দেখতে পাচ্ছেন লঙ্কাজলের কাছে যে এই রোড ব্রিজ, সেই পিচ রোডের কাছে সেই রোড ব্রিজ পার করে এবার সোজা সামনের দিকে চলে যাচ্ছি। এবং দেখছেন আপনারা সরাসরি সেই দৃশ্য, মাটি পড়েছে এবং মাটি পড়ার পরে সেই মাটির ওপর বৃষ্টি হয়েছিল এবং সেখানে কতটা মাটি আর কি কাদা হয়েছিল বুঝতেই পারছেন। তবুও সমস্ত কাদা নোংরা আমরা উপেক্ষা করে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এই কাঁচা মাটির ওপর থেকে সোজা যাব, আপনাদের ফুল আপডেট দেবো, কোথায় কেমন কি কাজ হয়েছে, কতটুকু কাজ হয়েছে সেই আপডেট আপনারা পাবেন, দেখতে থাকুন। এবং কোথায় কত দূর বর্তমান পরিস্থিতি, যে সমস্ত আন্ডারপাস, আন্ডার ব্রিজ সমস্ত কিছু নির্মাণের কাজ চলছে সেগুলো কতদূর হয়েছে দেখতে পাচ্ছেন। সামনে মাটি নিয়ে যাচ্ছে সমস্ত মানে আর কি ট্রলিগুলোতে করে ডাম্পারে মাটি নিয়ে যাওয়া হচ্ছে। এখানে আন্ডার ওয়াটার পাস দেখতে পাচ্ছেন রেডি, একদম পাশ থেকে গার্ডওয়াল নির্মাণ করে মাটি ফেলে সমান করা হবে। এদিকে গার্ডওয়াল নির্মাণ কমপ্লিট হয়ে এসছে এবং দেখছেন সাইড থেকে পুরো কিছুটা বাড়িয়ে গার্ডওয়াল করা হয়েছে। তো বন্ধুগণ, এখন রয়েছি লঙ্কাজল এবং গোপীনাথপুরের মাঝামাঝি জায়গায়। পিছনে লঙ্কাজল আমি আপনাদের দেখালাম, এখানে গার্ড যে আন্ডারপাস রয়েছে তার পাশে যে গার্ডওয়াল করা হয়েছে সেগুলো দেখতে পেলেন। আর এই জায়গার প্রোগ্রেসটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটা হচ্ছে সেই জায়গা যেখানে কিন্তু কিছুটা সমস্যা ছিল, যেখানে টাকা নিয়ে একটা সমস্যা হচ্ছিল, যারা জমিদাতা তারা কিন্তু টাকা পুরোপুরি কমপ্লিট পায়নি, সে কারণে এখানে কাজ বন্ধ ছিল। এবং এখানে দেখতে পাচ্ছেন মাটির লেয়ার দেখে আপনারা বুঝতে পারছেন এখনও যে কারণে এখানে মাটি ফেলা চলছে। এবং সামনে দেখছেন এই যে পুরো মেশিন, পুরো যে মাটি ফেলা চলছে এবং সেই মাটি ফেলে এখানে সমান করা হচ্ছে। তারা পুরো সমস্যার সমাধান, টাকা সকলে পেয়ে গেছে এবং এখানে এখন দুমদাম গতিতে কাজ চলছে, যেটা আপনারা সরাসরি দেখতেই পাচ্ছেন। ডাম্পারে করে কিভাবে মাটি ফেলা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন। হাইড্রোলিক ডাম্পার সমস্ত, তার মধ্যে প্রচুর পরিমাণে মাটি লোড করে নিয়ে এসে একদম সুন্দরভাবে এই যে মাটিগুলো ফেলার কাজ চলছে, একদম দেখতেই পাচ্ছেন। আর সাইডে বৃষ্টির কারণে এই যে গাড়িটা দেখতে পাচ্ছেন সাইডে বসে গিয়েছে, একদম বৃষ্টির কারণে এখানে বসে গিয়ে একদম দেখতে পাচ্ছেন ডাম্পার এখানে নিচে বসে গেছে। তো যাই হোক, এগুলো সমস্যার সমাধান করা হবে এবং সমস্ত যে প্রবলেমগুলো আছে সেগুলো সমাধান হয়ে যাবে। এবার সামনের দিকে যাচ্ছি, এটা হচ্ছে বড় গোপীনাথপুরের দিকে চলে যাচ্ছি। মাঝে মাঝ বরাবর পার করে এদিকে মাটি ফেলার যে হাইটটা আপনারা দেখে বুঝতেই পারছেন, এখানে মাটি কম পড়েছিল, যেটা পেছনে কিন্তু এখন মাটি ফেলা চলছে। এবং সামনের দিকে কি পরিস্থিতি, কি বর্তমান অবস্থা আমরা দেখবো এবং সামনের দিকে এগিয়ে যাবো ধীরে ধীরে। এদিকেও কিন্তু মাটি পড়েছে, সমান সমান একদম পড়েছে এবং আগামীতে আরও মাটি দিতে হবে। এবং সামনে যে ব্রিজগুলো করা হয়েছে, রোড ব্রিজ, মানে আর কি আন্ডার ওয়াটার পাস, জায়গায় জায়গায় নিচ থেকে পিচ রোড গেছে, তার জন্য ব্রিজ, সেই সমস্ত কাজগুলো চলছে। এবং সামনের দিকে যাচ্ছি, চলুন। চলে এলাম গোপীনাথপুর নিয়ারেস্ট কাছাকাছি। এখানে গার্ডার ব্রিজ হবে, গার্ডার ব্রিজের সমস্ত রেডি। এখান থেকে পিচ রোড রয়েছে দেখতে পাচ্ছি, এবং সেই পিচ রোডের কাছে এই যে গার্ডার ব্রিজ পুরোপুরি রেডি, মানে আর কি পোল রেডি, ব্রিজ কনস্ট্রাকশন হবে। এবং এখানে মাটি ফেলা হয়েছে কতটুকু আপনারা দেখছেন, এবং পাশ থেকে মাটি সমান করা। এবং ওপরে দেখতেই পাচ্ছেন এখানে মরাম টাইপের একটু বেছানো হয়েছে, যাতে বর্ষাতে প্রবলেম কম হয়, মরামের ওপরে কাদাটা কম হবে, কাঁচা মাটির ওপরে কাদা বেশি হবে এবং মরাম বেছালে সেখানে একটু কাদাটা কম হবে, মানে গাড়ির চাকাগুলো বসবে না। সে কারণে এগুলো দ্রুত গতিতে কমপ্লিট করার জন্য এই পদ্ধতি বা প্রস্তুতিতে চলছে কাজ। এবং সামনের দিকে এগিয়ে চলছি। সামনে জায়গায় জায়গায় এই যে দুপাশে জমি রয়েছে সেখানে দেখতেই পাচ্ছেন পুরো একদম যে আন্ডার ওয়াটার পাসগুলো নির্মাণ কমপ্লিট। পাশে এদিকে ফাইনাল মাটি ফেলা জায়গায় জায়গায় কমপ্লিট করেছে, কিছু কিছু জায়গায় ফাইনাল মাটি ফেলা কমপ্লিট করেছে। এবং বড় গোপীনাথপুরের দিকে যাব, বড় গোপীনাথপুর গিয়ে ভিডিওটি শেষ করবো এবং বড় Gopinathpur rail station construction update আলাদা ভিডিও আসবে, যেমন আসে সেরকমই।
আর এখানে দেখছেন এই মাঠের সাইড থেকে সম্ভবত মাটি আসে, এই কারণেই কিন্তু এখানে মাটি সমান করা হয়নি। এবং এখানে কিছু একটা সমস্যা আছে দেখতে পাচ্ছেন, এই নিয়ে কিছু আমরা দেখব। এখানে কিছু পোস্টার আর কি দেখতে পাওয়া যাচ্ছে, কি প্রবলেম হচ্ছে একটু জানবো। তো বন্ধুগণ, এখন রয়েছি সেই Bishnupur তারকেশ্বর রেল প্রজেক্টের জায়গাটার নাম হচ্ছে চণ্ডীপুর, এবং এই চণ্ডীপুরের কাছে কিছু একটা সমস্যা রয়েছে। এই এটা হলো বড় গোপীনাথপুর থেকে jairambati র দিকে যে লাইন হচ্ছে, এবং দমদমার পরে আপনাদের লঙ্কাজল দেখিয়েছি, লঙ্কাজল পার করে এখন চণ্ডীপুরের কাছে এসেছি। তো চণ্ডীপুরের কাছে আমি দেখলাম, এখানে আপনাদের দেখানোর চেষ্টা করছি, একটু দেখতে পাচ্ছেন এই সাইডে যে কিছু পোস্টার বসানো হয়েছে, এখানে দেখতে পাচ্ছেন এখানে মাটিও কিন্তু পড়েছে, মাটি পড়ার পরে এখানে পোস্টার লাগানো হয়েছে, ওখানে পাশে দেখতে পাচ্ছি। তো কিছু একটা সমস্যা, তাই এখানে দাদারা বলছেন তাদের সমস্যার কথা বলবেন এবং আপনারা সেটা শুনতেই পাবেন। তো এই জায়গার নাম কি দাদা? তো এখানে দেখতে পাচ্ছেন আমি এখানে অনেকে রয়েছেন, তারা কিন্তু চাষি আর কি, যারা জমি দিয়েছেন আর কি, এবং তাদের কাছ থেকে শুনবো এখানে কি সমস্যা, মেন সমস্যা।
এইখানে সমস্যা হচ্ছে আমাদের ট্রেন লাইন যে হচ্ছে তার দক্ষিণ পাশে বারো আনা পার্সেন্ট চাষ এই চণ্ডীপুর গ্রামের চাষিদের, এই ধারের চাষিদের।
আচ্ছা,
তো সে বারো আনা পার্সেন্ট জমিকে পেরিয়ে যাওয়ার জন্যে এই ব্রিজটা হওয়ার জন্যে প্রথম ওরা লাল পতাকা দিয়ে নাম্বার দেয়।
প্রথমের দিকে,
হ্যাঁ, প্রথমে সববার প্রথম
একদম ফার্স্ট প্রথম
আচ্ছা,
নাম্বার দিবার পর আমরা জানছি এখানে ব্রিজ হবে, ব্রিজ হবে, আজও জানছি ব্রিজ হবে। এই কদিন আগে যখন শুনলাম যে এখানে ব্রিজ হচ্ছে নি আর, তখন আমরা বিডিওর কাছে গেছি, ওসির কাছে গেছি, পঞ্চায়েতে জানিয়েছি, এখানে এই পোস্টার টোস্টার দিয়ে এখানে বিক্ষোভ করছি। এ মতো আমাদের খুব অসুবিধের মধ্যে আমরা পড়ে যাব এইখানে যদি ব্রিজটা না দেওয়া হয়। এটাই আমাদের বক্তব্য, এইটা ব্রিজটা দিতে হবে, তাহলে এখানে পাঁচশো চাষি প্রত্যেক দিন যাতায়াত করে।
ব্রিজটা আমাদের দিতে হবে।
উপকৃত হবে।
হ্যাঁ,
এখানে কি কাছাকাছি আন্ডারপাস নেই?
না,
না কাছাকাছি আন্ডারপাস নেই,
কতটা দূরে রয়েছে?
ওই তো অনেক দূরে
অনেক দূরে আছে, একটা গলন আছে, জল গলবে সেখানে, কিন্তু গাড়ি গলবে নি, ট্রাক্টর গলবে
গলাটা কাজ হবে কি? একটা করে জল, এখনই একটা
জল গলা,
নি, গরু হাল গলবে নি, কিচ্ছু গলবে নি।
জল গলা। তো এখানে কি আপনারা কোনো রকম কাজের বাধা দিয়েছেন এরকম কোনো কিছু নাকি?
হ্যাঁ, কাজের বাধাও দিয়েছি।
কাজের বাধা দিয়েছেন,
হুম, কাজ এই যে বন্ধ করে দিয়েছি।
মানে মাটি ফেলতে দিচ্ছেন না।
না,
আপনারা কি চান না যে এখান থেকে রেল যাক?
হ্যাঁ, রেল যাক, সেই তো জমিতে মত করেছি, জমি দিয়ে জমি দিয়েছি, রেকর্ড দিয়ে টাকা নিয়েছি, জমি রেল যাক, কিন্তু
কিন্তু আমাদের
মানে একটা আন্ডারপাসের দাবি আর কি,
আমাদেরও যাতায়াতের, হ্যাঁ আন্ডারপাস, তাছাড়া কোনো
হ্যাঁ এইটুকুনি দাবি,
এমনি কোনো সমস্যা নেই,
না,
না অন্য কোনো সমস্যা নেই।
একটা আন্ডারপাস দিলেই হবে,
হুম, আর কোনো দাবি নাই, পয়সা পেয়ে গেছি।
হ্যাঁ, না দিলে যাতে আমাদের সমস্ত ধান কাটা মেশিন ফেশিন গলে।
এই যে পোস্টার ফোস্টার দেখছি, এগুলো কবে করেছিলেন?
এইটা আজ থেকে চার পাঁচ দিন আগে করেছি।
হ্যাঁ, ওই জলটার আগে দিনে করেছি।
বৃষ্টির আগে।
হুম,
আচ্ছা, তো এখানে আন্ডারপাস হয়ে গেলে এমনি কোনো সমস্যা নেই?
না না, কিছু সমস্যা নেই, আমরা
না আর কোনো কিছু সমস্যা নাই, রেল জানলে হয়,
সমাধান।
স্বতঃস্ফূর্তভাবে দিতে চাই।
আচ্ছা আচ্ছা, তো তাহলে হ্যাঁ একদমই ভালো হচ্ছে।
রেল হচ্ছে ভালো হচ্ছে তো।
তো এই যে রেল, এই যে রেল আমরা দেখতে পাচ্ছি, এই এই আমাদেরকে আসতে হচ্ছে Bishnupur যেতে গেলে পুরো আমাদেরকে যেতে হয় বাসের মাধ্যমে, কতটা সমস্যা হয় আপনাদের?
হুম, হ্যাঁ হ্যাঁ, খুব, হ্যাঁ দরকার খুব, হ্যাঁ খুবই সমস্যা হয়, বেশি সমস্যা হয়, ছেলে পুলে পড়াশোনা করা, বাইরে যাওয়া, চাষের ফসল যাতায়াত করা, পরি ইয়ে লেনদেন করা খুব অসুবিধা হয়।
তো এই আন্ডারপাসের জন্য আপনাদের এই মানে আর কি দাবি।
হ্যাঁ দাবি। হ্যাঁ, এখন এইটুকুনের জন্য আমরা বিরাট সমস্যা একটা পড়ে গেছি। চাষ করবো কি করে এইদিকে আপনি দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ একদমই। তো আমি আপনাদের বলি, রেল কিন্তু মানুষের জন্য, আর রেল প্রত্যেকের জন্যই ভাবে।
হুম হুম
আমার আমি মনে করি এইটাও আপনাদের তারা দেখবে, কারণ এত বড় প্রজেক্টটা করছে, জায়গায় জায়গায় কিছু সামান্য প্রবলেমের জন্য তারা ফেলে রাখবে না।
হুম
তো আপনাদের সমস্যাও হয়তো সমাধান হবে।
এটা তো করবে নিশ্চয়ই, আশা রাখি আমরা এটা করবেন।
আপনারা প্রশাসনের সঙ্গে যোগাযোগ রাখবেন এবং রেলের সঙ্গে যোগাযোগ রাখবেন, বসে হ্যাঁ তাদের হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রেলের সঙ্গে, প্রশাসনের সঙ্গে, বিডিওর সঙ্গে, পঞ্চায়েতে সব দিকেই আমাদের যোগাযোগ আছে।
তাদের সঙ্গে বসে এই সমস্যার সমাধান আশা করি হয়ে যাবে।
হুম হুম
যাই হোক, অসংখ্য ধন্যবাদ আপনাদের। রেল যাক, সমস্ত কিছু হোক, মানুষজনও থাকুক এবং জমি জায়গায় চাষবাস সুন্দরভাবে হোক।
হুম
ধন্যবাদ, একদম ভালো থাকবেন।
এটাই আমরাও চাই। ঠিক আছে।
চণ্ডীপুর পার করে এখন আমরা চলে যাচ্ছি সোজা বড় গোপীনাথপুর রেল স্টেশন স্টেশনের দিকে। এবং চণ্ডীপুরের সমস্যা, মানুষের সমস্যা আপনারা দেখতে পেলেন। চণ্ডীপুরের লোকেরা কিন্তু রেল চায় এবং তারা বলতে চাইছে তাদের এই যে সমস্যা আন্ডারপাস, তাদের একটা আন্ডারপাস দেওয়া হোক। এবং আমরা দেখতে পাচ্ছি এখানে একটা আন্ডারপাস রয়েছে, তবে এটা থেকে তারা বলতে চাইছে যে এখান থেকে তো জল বইবে এবং আমাদের গরু, গাড়ি বা ট্রাক্টর সেগুলো নিয়ে যেতে সমস্যা হবে, সে কারণে তাদের একটা আন্ডারপাসের দাবি। আশা করি রেল মানুষের কথা চিন্তা ভাবনা করে কাজ করে, তাদের কথাটা হয়তো মেনে নেবে। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন সাইড থেকে মাটি তোলার জন্য এখানে জায়গা করা হয়েছে এবং আগামীতে গার্ডওয়াল করে এটাকে পুরোপুরি কমপ্লিট করা হবে। মাটি পুরো চলে আসলে কোথাও স্ট্রাক স্টক করে নিয়ে তারপরে এটাকে গার্ডওয়ালটা রেডি করা হবে। বড় গোপীনাথপুর রেল স্টেশন প্ল্যাটফর্মের দিকে যাব সোজা। এখান থেকে সামনে আমি দেখতে পাচ্ছি বড় গোপীনাথপুর রেল স্টেশন প্ল্যাটফর্ম এবং এখানে দেখছেন একদম যে আন্ডারপাস নির্মাণ হয়েছে তার এখানে দেখতে পাচ্ছেন আন্ডারপাসের এখানে গার্ডওয়াল নির্মাণ কমপ্লিট। গার্ডওয়ালের নাম্বার রয়েছে বত্রিশ তিন চল্লিশ। একদম পাশ থেকে এখানে মাটি সুন্দরভাবে সমান করা রয়েছে এবং আরও মাটি এখানে দিতে হবে। প্রথম চিন্তা ভাবনা রেলের বড় গোপীনাথপুর পর্যন্ত রেল নিয়ে আসতে হবে এবং বড় গোপীনাথপুরের পরে আগামীতে jairambati তে ট্রেন আসবে, সেই প্রস্তুতি চলবে। আগে বড় গোপীনাথপুর পর্যন্ত রেল লাইন করা কমপ্লিট হবে, তারপর সেটা কমপ্লিট হলে সিআরএস করে কমপ্লিট করে সেখানে যে ট্রেনটি আসছে রাতে সেই ট্রেনটা দেওয়া হবে। আগামীতে অন্য ট্রেনও কিন্তু বাড়ানো হতে পারে এবং jairambati পর্যন্ত কমপ্লিট করতে পারলে এই যে jairambati থেকে kamarpukur সেই দিকে রেল লাইন কমপ্লিট হলে Hooghly র সঙ্গে একটা যোগাযোগ স্থাপন হবে। মানে মোটামুটি যতদিন পর্যন্ত ওইদিকে না জুড়ছে তার আগে পর্যন্ত। এবং এখানে যে বিশাল গার্ডার ব্রিজ হবে তার জন্য ম্যাটেরিয়াল এসে দেখতে পাচ্ছেন। এটা কিন্তু সেই রোড, সেই পিচ রোড, যে রোডের ওই পাশে আমি আপনাদের ভিডিও দেখেছি। তো বন্ধুগণ, এই হচ্ছে বড় গোপীনাথপুর রেল স্টেশন যাওয়ার আগে একদম ওদিকে আমি আপনাদের দেখিয়েছিলাম চণ্ডীপুরের কাছে কি প্রবলেম চলছে। সেই প্রবলেমের পরে ব্রিজ নাম্বার দুশো ষাট সম্ভবত ব্রিজ নাম্বার হবে ওটা, বিআর নাম্বার লেখা আছে দুশো ষাট। এবং তার পাশে গার্ডার ব্রিজ হবে এখানে, মানে আর কি গার্ডার ব্রিজ হবে। এই যে রোড, এই যে হাই রোড দেখতে পাচ্ছেন, যে রোড, এই রোডই কিন্তু সোজা চলে যাচ্ছে একদম রামডিহার রামডিহার দিকে চলে যাবে এবং অপোজিটে এইদিকে jairambati র দিকেও যাওয়া যায়। সেই লাইন সেই লাইন রোডের ওপরে যে ব্রিজ হবে, সেই ব্রিজের সমস্ত ম্যাটেরিয়াল গার্ডার ব্রিজের এখানে রাখা রয়েছে এবং জায়গায় জায়গায় আন্ডারপাস নির্মাণ, আন্ডার ভেহিকেল ওখানে হচ্ছে এবং রেলের প্রচুর স্লিপার নিয়ে এসে রাখা আছে। আপনি আমি আপনাদের কিছুটা দেখানোর চেষ্টা করব। রেলের স্লিপার দেখতে পাচ্ছেন, এই যে প্রচুর স্লিপার, কত প্রচুর পরিমাণে স্লিপার নিয়ে এসে রাখা হয়েছে। স্লিপারগুলো দেখতে পাচ্ছেন, এখানে ফ্ল্যাট স্লিপার রয়েছে এবং ট্র্যাক চেঞ্জিংয়ের স্লিপার রয়েছে। এখানে যে ফ্ল্যাট স্লিপারগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে ট্র্যাক চেঞ্জিংয়ের স্লিপার। এক লাইন থেকে আর এক লাইনে রেল যাবে, তার জন্য এই সমস্ত স্লিপারগুলো রাখা রয়েছে। এগুলোর উপর থেকে যে ট্রেন যাবে, track changing sleeper, flat sleeper, যেগুলো নসিপুর লাইনে আমি আপনাদের দেখিয়েছি। এবং প্রচুর পরিমাণে এখানে ম্যাটেরিয়াল রাখা রয়েছে। সাইডে দেখতে পাচ্ছেন এখানে পুরো যে গার্ডার ব্রিজ হবে, সেই গার্ডার ব্রিজের ইনস্ট্রুমেন্ট পুরো দেখতেই পাচ্ছেন সরাসরি সেই দৃশ্য। এবং আমি আপনাদের সামনের দিকে নিয়ে যাব, চলুন। এখানে ইট ফেলা রয়েছে, কাজ চলবে দুমদাম গতিতে এবং সেই কাজের দৃশ্য আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। সঙ্গে থাকুন, দেখতে থাকুন এবং পুরো কি অবস্থা এই প্রজেক্ট, সেই প্রজেক্টের সমস্ত কিছু আমি আপনাদের দেখাবো। এখন আমি দেখতে পাচ্ছেন এই সব পার করে এই যে সামনে এই যে রোড বলছিলাম আপনাদের, এই যে গাড়ি চলাচল করছে, এই রোড থেকে সোজা চলে যাচ্ছি লাইন কিন্তু এই রোডের ওপর থেকে। আর এইখানে হতে চলেছে এই যে বাগদা রোডের বাগদহ রোড, সেই বাগদহ রোডের ওপর থেকে গার্ডার ব্রিজ হবে। সেই গার্ডার ব্রিজের জন্য সেই গার্ডার ব্রিজের জন্য প্রস্তুতি ওখানে হয়েছিল, মাটি টেস্টিং হয়েছে, আমি দেখিয়েছিলাম। এবং এখানে দেখতে পাচ্ছেন মেশিন কাজ করছে এবং সাইড থেকে যে রোড রয়েছে সেদিক দিয়ে ঢুকবো এবং বাঁকাদহ রোড, সেই রোড থেকে সোজা একদম চলে যাচ্ছি। এবং যে আন্ডারপাস এখানে করা হয়েছিল ব্রিজ নাম্বার দুশো তেষট্টি দেখছেন এখানে সরাসরি ব্রিজ নাম্বার দুশো তেষট্টির পরে এখানে আরও একটা করা হচ্ছে। এখানে সম্ভবত এটা আন্ডারপাস হবে, ওয়াটার পাস ক্যানেলের, এবং ও পাশেরটা হচ্ছে আন্ডার ভেহিকেল পাস। এবং বাঁকাদহ রোড পিছনে ছেড়ে আসলাম। সামনে দেখতে পাচ্ছেন জেনারেটরের মাধ্যমে কাজ করানো হচ্ছে ওখানে ডিজির মাধ্যমে। এবং সঙ্গে এখানে যে বড় গোপীনাথপুর রেল স্টেশন প্ল্যাটফর্মের কাছাকাছি পৌঁছে যাচ্ছি। তার আগে এখানে লাইন দিয়ে সমস্ত গ্রানাইট পাথর দিয়ে গার্ডওয়ালগুলোকে রেডি করা হচ্ছে এবং প্রচুর পরিমাণে প্রচুর পরিমাণে এখানে দেখছেন মাটি সাইড দিয়ে ফেলা হয়েছে, সমান্তরাল করা হচ্ছে, রেলকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার প্রস্তুতি এবং ক্রেন করছে কাজ এবং এক্সক্যাভেটর মেশিন কাজ করছে। সঙ্গে এখানে দেখতে পাচ্ছেন পুরো পরপর এরকম ডাম্পারগুলো লাইনে কাজ করছে, চলছে কাজ। সরাসরি সেই দৃশ্য দেখছেন, সরাসরি সেই দৃশ্য দেখতে পাচ্ছেন আপনারা, এক্সকাভেটর মেশিনের মাধ্যমে কাজ চলছে। এবং এখানে যে আরও একটা আন্ডার পাস হবে আর কি, আন্ডার ওয়াটার পাস হবে সম্ভবত, তার জন্য এখানে গর্ত করে রাখা হয়েছে। এখানে কনস্ট্রাকশন হবে, রেডি করা হচ্ছে এবং মাটি সব সরানো হয়েছে। আগামীতে ওখানে কনস্ট্রাকশন করে আন্ডার পাসটা রেডি করা চলবে। সরাসরি পৌঁছে যাচ্ছি এখন এই মুহূর্তে বড় গোপীনাথপুর রেল স্টেশন প্ল্যাটফর্মের কাছাকাছি চলে এলাম। বড় গোপীনাথপুর রেল স্টেশন প্ল্যাটফর্মের কাছে, সামনে এখান থেকে বড় গোপীনাথপুর রেল স্টেশন প্ল্যাটফর্ম দেখতে পাচ্ছি আমি। প্ল্যাটফর্মের কাজ হচ্ছে সামনে, আপনাদের দেখানোর চেষ্টা করবো, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। সরাসরি সেই দৃশ্য দেখছেন Ramen Pampa blog YouTube channel Facebook পেজের পর্দা থেকে। একদম বড় গোপীনাথপুর রেল স্টেশন বর্তমান কি পরিস্থিতি আমি আপনাদের অনেক দূর থেকে নিয়ে এসেছি দেখাতে দেখাতে লাইনের কি অবস্থা। ওই দূরে দেখছেন ওখানে সমস্ত যে আর কি রেলের ওইচি পোলগুলো রয়েছে, যার সঙ্গে ইলেকট্রিফিকেশান হবে। এখান থেকে চলবে ইলেকট্রিক লোক ইলেকট্রিক ট্রেন, সেই ইলেকট্রিক ট্রেন চালানোর প্রস্তুতি এবং সাইডে সমস্ত ম্যাটেরিয়াল এগুলো সমস্ত কিন্তু একদম রয়েছে। যে ছাউনি সেট, যাত্রী সেট করা হবে, তার ম্যাটেরিয়াল রেডি, মানে প্ল্যাটফর্ম নির্মাণ শুরু হয়ে যাবে। সাইড থেকে স্লিপার রাখা রয়েছে, প্ল্যাটফর্মকে দ্রুত নির্মাণ কমপ্লিট করা এবং এখানে আন্ডার ওয়াটার পাস জায়গায় জায়গায়। এবং সামনে এখানে দেখছেন প্ল্যাটফর্মের কাছে চলে এসেছি, ফাইনাল এখানে একদম প্ল্যাটফর্মের কাছে চলে এসেছি। দেখতে পাচ্ছেন এখানে প্ল্যাটফর্মের যে গাঁথনি কমপ্লিট হয়েছে, আগের দিন আনকমপ্লিট দেখিয়েছিলাম, কাজ চলছিল, আর এখন এই মুহূর্তে চলছে প্ল্যাটফর্মের গাঁথনি কমপ্লিট হয়ে গেছে। এবং প্ল্যাটফর্মের এখানে যে হাইট, হাইটটা পুরোপুরি রেডি। সামনের দিকে কতটা কমপ্লিট হয়েছে না, ওখানে একটা গ্যাপ করা হয়েছিল যাতে লরি বা যে সমস্ত মেশিনগুলো ওখানে রাখা হচ্ছে, ভেতরের দিকে কাজ চলছে। আর আমি আপনাদের দেখাবো আরও ভালো খবর, এখানে একটা দুটো নয় লাইন, এখানে সামনে আরও একটা জায়গা করা হয়েছে। লাইন হচ্ছে কিন্তু এদিকে হচ্ছে এক দুই তিন চার এবং অপোজিটে এদিকে পাঁচ, পাঁচখানা লাইন কিন্তু হতে পারবে। লুপ যদি করে পাঁচটা লাইন হবে। আপনাদের দেখাবো, সঙ্গে থাকবেন। এবং বড় গোপীনাথপুর রেল স্টেশনের ফুল আপডেট ডিটেলসে। তো বন্ধুগণ, আমি আপনাদের তো দেখালাম এই সমস্ত আপডেট আপনারা দেখতে পেলেন। আমি অনেক দূর দিকে আমাদের আপনাদের নিয়ে এসেছি, এখানে যে প্রজেক্টের কাজ চলছে সেই প্রজেক্ট এবং বড় গোপীনাথপুর রেল স্টেশন প্ল্যাটফর্মের কাছে আছি। এই নিয়ে ফুল বিস্তারিত ভিডিও আগামী ভিডিও আসছে, আপনারা চোখ রাখবেন Ramen Pampa blog YouTube channel Facebook পেজের পর্দায়। পুরো ডিটেলসে আমি দেখাবো, খুঁটে খুঁটে সমস্ত জিনিস দেখাবো, কোথায় কী কাজ চলছে, কী হচ্ছে। সকলের সঙ্গে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।